তাহলে কি এই 25 ডিসেম্বরে আমরা ফিস্ট করবো না বল? আমরা কি একটু মাংস খাবো না?
খাবো, ফিস্টি হবে আর মাংসও খাবো। বন্ধু চল পুকুরে না গেঁড়ি তুলবো আর গেঁড়ির মাংস খাবো। কালারটা হেভি হচ্ছে।
হায় হায়, তোবা তোবা কাকু, আমরা কিছু করিনি। লালুই তো বললো 25 ডিসেম্বর উপলক্ষে আমি মাংস দিচ্ছি, ফিস্টি কর, খুব মজা করবো।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
ঝুঝু ময়না নাচো না, তাতই তাতই নাচো না।
এই বাবু লালু শোন বাবা শোন।
হ্যাঁ কাকু বলো।
আর বলছে কি আমরা একটা কাজ করে দিবি রে?
হ্যাঁ বলো কাকু।
বলছি আমি ওই একটু মাঠে যাব, আমার বাড়িতে মজুর লেগেছে বুঝলি তো।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
বলছি এতে না মাংস আছে, তোর কাকিমাকে গিয়ে মাংসটা দিয়ে দিবি, ওই মজুরগুলো না কাজ শেষে গিয়ে বাড়িতে খাবে, বুঝলি তো?
ও ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো দিয়ে দেবো।
মনে করে দিয়ে দিবি কিন্তু।
হ্যাঁ দিয়ে দেবো দিয়ে।
আর বলি শোন বাবু, দুপুরবেলা আমার বাড়িতে খেয়ে নিবি,
হ্যাঁ হ্যাঁ আমি মাংস খেতে ভালোবাসি, মাংস খাবো।
মনে করে দিয়ে দিবি, আমি মাঠে যাচ্ছি।
হ্যাঁ কাকু ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ যা বাবু যা।
হ্যাঁ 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 আমি চলে যাবো।
এই বন্ধু, ডিসেম্বর মাসে কেক খেতে কিন্তু হেভি লাগে বল।
আরে ধুর, 25 ডিসেম্বর শুধু কেক খেলে হবে না, আরে মাংসও খেতে হয়।
মাংস তাহলে পিকনিক। এই বন্ধু আমি না বাবাকে বলেছিলাম, বলি বাবা আমরা না 25 পিকনিক করবো, টাকা দাও। খুব মেরেছে, বলে কোনো মাংস খেতে হবে না, 25 December বাড়িতে সোয়াবিনের ঝোল হবে, ওটাই খাবি।
এই বন্ধু, তাহলে কি এই 25 ডিসেম্বরে আমরা ফিস্ট করবো না বল? আমরা কি একটু মাংস খাবো না?
খাবো, ফিস্টি হবে আর মাংসও খাবো। বন্ধু চল পুকুরে না গেঁড়ি তুলবো আর গেঁড়ির মাংস খাবো।
গেড়ি?
হ্যাঁ রে গেঁড়ি খাবো।
গেড়ি খাবে বলছে, আজকে মাংস খেতে হয়।
তুই গেঁড়ি,
জানে না কিছু।
এই লালু, এই মাংস খাবি? তোর হাতে কি মাংস আছে বল?
হ্যাঁ মাংস আছে, আমাকে না রতন কাকা বলেছে আমার বাড়িতে কাকিমাকে দিয়ে আয়, আর আমাকেও নেমন্তন্ন করেছে।
আরে রতন কাকা তো আরে আমাদের জন্যই পাঠিয়েছে।
কিন্তু কাকু যে বললো মজুর খাবে, আরে কাকিমাকে দিতে বললো তো।
আরে মজুর নয়, আমাদের জন্যই পাঠিয়েছে।
এ ভুল শুনেছে, ভুল শুনেছে। এই চল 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 চল।
ও আচ্ছা, না কাকিমাকে দিতে বললো তো।
আরে আমরাই তো পেতাম মাংস নাকি? উফ,
এই বন্ধু, আরে শুধু মাংসেতে কি আর ফিস্টি হবে? ফিস্টের জন্য তো এখন অনেক জিনিস লাগবে, তাছাড়া গ্যাসটা পাবি কোথায়?
গ্যাস আমি যাবো নি, বাবা আমাকে ঘুম মারবে।
হ্যাঁ, তোর থেকে গ্যাস আনলে না খুব মারবে।
এই তুই নিয়ে আসবি।
তাহলে বাদ দে, আমি এই মাংস না কাকিমাকে দিয়ে আসি।
এই এই না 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 না, তুই কেন আনতে যাবি? দাও।
তোর
এই এই এই
কি হলো?
এই তুই গ্যাস নিয়ে কোথায় যাচ্ছিস?
আরে আমার মা বললো তো গ্যাসটা ভরে আনতে, গ্যাস ভরে নিয়ে বাড়ি যাচ্ছি।
এই বন্ধু, আজকে 25 ডিসেম্বরে আমরা ফিস্টি করছি, তুই করবি নাকি বল?
হ্যাঁ না না, আমি বৃষ্টি করবো না, গ্যাস নিয়ে যেতে দেরি হলে আমার মা আমাকে বকবে, আমি যাই।
আরে বন্ধু, তোকে টাকা দিতে হবে না, তুই এমনি মাংস ভাত খেয়ে নিবি।
হ্যাঁ মাংস খাওয়াবি?
হ্যাঁ একটু তুই তোর গ্যাসটা শুধু দিবি,
এই না না না, আমার মা খুব মারবে।
মাংস খাবি যে তেমন।
আরে ভাত তো আর একটু বাকি। এই লালু, এই লালু, আরে ভাত আমার হয়ে গেছে, আর একটু বাকি, আলু ভালো করে ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো কাটছি কাটছি।
আরে সে মাংসটা ধু।
এই যা যা, মাংসটা ধুবি যা, ধুবি যা।
হ্যাঁ এই তুই,
আমাকে বাটি করে মাংস দে।
এখনো
আরে মাংস এখনো ধোয়া হয়নি।
মাংস খাবে, মাংস খাবে।
ও আচ্ছা ঠিক আছে।
লা
এই বন্ধু, এই আলুতে একটু হলুদটা মাখা, হলুদ আর নুনটা মাখা, আমি এই মাংসটা ধুচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
কি গরম, কেউ আসে না, আমাকে দিয়ে সব কাজ করাচ্ছে, ভালোই লাগে না। এই আমি কিন্তু দু পিস মাংস বেশি খাবো।
আরে লঙ্কা হলুদটা নিয়ে আয়।
আরে যাচ্ছি যাচ্ছি।
কালারটা হেভি হচ্ছে কিন্তু।
মাংস খাবো।
এই বন্ধু, আরে মশলা তো রেডি হতে যায়, কিন্তু এরপরে কেমন রান্না করব?
হ্যাঁ হ্যাঁ, তুই তাহলে খুন্তি ধরেছিস কেন?
ও জানেই না রান্না করতে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি না ইউটিউবে সার্চ করি।
হ্যাঁ ঠিক বলেছিস।
হ্যাঁ করে মেকিং চিকেন রান্না। হ্যাঁ এসছে। হ্যাঁ এই কষ কষ রান্না, কষ কষ কষ। এই আগুন জ্বলছে তো দেখতে বলছে। হ্যাঁ হ্যাঁ হালকা আছে। এই তো, হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ এই আর একটু পরে না মাংস দিতে বলছে, তারপরে জল দেবে, ব্যাস ঢাকা দিলেই নাকি রান্না হয়ে যাবে।
ও
হ্যাঁ বিছেন উঠছে রে।
আরে জল লাগবে।
আরে জল নিয়ে আয়, জল জল।
যাচ্ছি।
ওই কষা কষা খাবে। হ্যাঁ হ্যাঁ জল দে, জল দে।
কষা খাবি?
হ্যাঁ
কম করে কম জল ঢালবো তাহলে।
হ্যাঁ কম করে কম করে কম, একদম অল্প।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে কম যে বলছি। এই যা, পুরো পান্তা ভাত করে দিল।
এই আমি না একটু ঝোল বেশি খাবো, তাই তো বেশি করে জলটা দিলাম।
ঝোল খাবে? সব খাবো, সব চঙা দিয়ে খাবো, চঙা দিয়ে।
বদমাস ছেলে কোথাকার! ছেলেটাকে কত করে বললাম আমি মজুরগুলো দুপুরে গিয়ে বাড়িতে খাবে, তারা কাজ করেছে না খেতে পেয়ে বসে মরছে, আর আমার গিন্নি বলছে আমার মাংস কেটে খাবে। কি যে করবো আমি, ছেলেটা দেখাবাই আজকে একবার, ওর হাড় মাংস আলাদা করবো আমি শরীর থেকে।
বাদ দে বাদ দে বাদ দে।
বাবা
ওই ঝোল বেশি দিবি আমাকে।
এই এই দেখে দেবি।
হালকা করে এই মাংস leg piece, leg piece, leg piece.
আরে আমার বাটিটা বেশি করে মাংস দিবি।
আরে দিচ্ছি। এই এই এই, আরে তোরা যে খাবি, এই দেখ জলের বোতল ফাঁকা।
আরে জল লাগবে যে।
জল শেষ হয়ে গেছে।
এই
তুই হাঁ করে কি দেখছিস? জলটা আন না।
আমাকে যেতে হবে।
আরে যায় না, অনেক বাকি।
খাবি না রাখবি সব।
আরে হ্যাঁ ঠিক আছে বন্ধু।
200 গ্রাম গ্যাস দিয়ে আমাকেই যেতে হবে, কি যেন কাজ করে নিয়েছে। এই হ্যাঁ
বন্ধু বন্ধু, ও আসার আগে সব খেয়ে নে।
No, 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 no.
কেমন হয়েছে বন্ধু?
আরে হেভি।
এই দেখ আমার বাটি, লালার বাটি।
No, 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 no.
এই বন্ধু দারুণ লাগছে, তুই তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, ও আসার আগে খা।
বন্ধু যা খেয়েছি না, পুরো পেটটা দেখ যেন 8 মাসের বাচ্চা আছে।
তাহলে বন্ধু তোর বাচ্চার অন্নপ্রাশনে আমাকে ডাক দিয়ে মাংস খাবো।
এই আমিও খাবো।
সত্যি বাবার বিয়েতে খাবি তো?
যা খেয়েছি আজকে। এই আমাকে একটু দে, আমি একটু চাটি।
Thank you Ratan কাকা।
খেলাম বন্ধু।
Heavy taste.
এই জলে চলে এসছি। এই তোরা আমার খাওয়া বাদ দিয়ে নিজেরাই সব কিছু খেয়ে নিয়েছিস। তোরা আমার গ্যাস নিয়ে পিকনিক করেছিস, আমার জন্য কিছুই রাখিস নি।
এই এইটুকু গ্যাস দিয়ে এখানে ভঙ্গিমা করছিস? এই এর গ্যাস দিয়ে ভাগা তো।
তুই দাঁড়া, আমি গ্যাসটা আনছি।
গ্যাস নিয়ে
ঠিক আছে গ্যাসটা আমি ওর মাকে ডেকে আনবো।
এই না তোর গ্যাস নে, যা পালা একদম।
আর ঘর পালা, ভাগ এখান থেকে।
যত সব।
পিকনিকেও শান্তিতে করতে দেবে না।
যা খেয়েছি না।
এই বদমাশ ছেলে,
ওই কাকু বলো কি কি বলেছিলে?
তোকে আমি কি বলেছিলাম? তোকে আমি বলেছিলাম আমি মাঠে যাচ্ছি, মাঠে মজুরা কাজ করছে, দুপুরবেলা বাড়িতে গিয়ে খাবে।
হ্যাঁ
তুই বাড়িতে কাকিমাকে মাংসটা পৌঁছে
আরে কাকিমার কথা কি বলছো? আরে ওই তো ভোলু বললো তো ওদেরকে মাংস দিতে বলেছো, সেই জন্য তো মাংস দিয়েছি ওকে।
তোকে আমি বারবার করে বলেছি মজুর লেগেছে।
ওকে জিজ্ঞেস করো না।
এই তুই কি বলেছিস শোন।
না কাকু, হায় হায়, তোবা তোবা কাকু, আমরা কিছু করিনি। লালুই তো বললো 25 December উপলক্ষে আমি মাংস দিচ্ছি, ফিস্টি কর, খুব মজা করবো।
No, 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 no.
হ্যাঁ ঠিক বলেছে।
বদমাশ ছেলে, আমি সময় মতো মাংস কিনে দিয়ে যাবো আর বউয়ের কাছে আমি গাল খাবো না।
চল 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 আমরা চল।
এই বলেছে।
আমি কিছু করিনি কাকু, আমি কিছু করিনি। ওই বলু তোর মুখে পোকা পড়বে রে। আরে মিথ্যে কথা বলছিস তুই।
তো বন্ধুরা ডিসেম্বর চলে এসেছে আর পিকনিকও স্টার্ট হয়ে গেছে। পিকনিকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে লাইক করো আর অনেক শেয়ার করো।
আর হ্যাঁ বন্ধুরা, আমাদের সমস্ত ভিডিও আছে ফেসবুক পেজে, ডেসক্রিপশনে লিংক আছে, লিংকে ক্লিক করে ফলো করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।
টাটা।